দাবি মোদের একটাই, নিরাপদ সড়ক চাই।
কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে আজ সকাল থেকে এলাকাবাসী ও স্থানীয় বিভিন্ন সংগঠনের উদ্যোগে মহাসড়কে ব্লকেড কর্মসূচি পালিত হয়েছে। সকাল থেকে মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে শত শত মানুষ জড়ো হয়ে মহাসড়ক সংস্কার ও দ্রুত ছয় লেন বাস্তবায়নের দাবি জানায়। বক্তারা বলেন, দেশের অন্যতম ব্যস্ততম এই মহাসড়কে প্রতিদিনই যানজট, দুর্ঘটনা ও দুর্ভোগে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। এই পরিস্থিতি নিরসনে দ্রুত উন্নীতকরণ ছাড়া বিকল্প নেই। ব্লকেডের কারণে মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। এলাকাবাসীরা জানান, দাবি পূরণ না হলে আরো কঠোর আন্দোলনের ঘোষণা দেওয়া হবে।
কার্যক্রমকে বাস্তবায়ন করার কোনো আশ্বাস আমাদেরকে না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। এই রাজপথ শুকরিয়া জ্ঞাপন করছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের এই রুট রুট ব্লকের কর্মসূচি আমরা শুরু করলাম। এই পর্যায়ে শুকরিয়া জ্ঞাপন করছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের এই রুট রুট ব্লকের কর্মসূচি আমরা শুরু করলাম। এই পর্যায়ে
আমরা দীর্ঘদিন ধরে এই মরণ ফাঁদ খেয়ে
সংগ্রামী উপস্থিতি,
দক্ষিণ জেলা এবং কক্সবাজারবাসী, আমরা চাই এই রাস্তাটা ছয় লেনে উপনীত হয়ে যত মৃত্যুর বাদ আছে সকল, এবং আজকের কর্মসূচিতে আপনারা সবাই উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা আপনাদেরকে সকলকে
সংগঠক আমাদের সকলের পরিচিত মুখ, আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমাদের এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই রুট রুট ব্লকের কর্মসূচির শুরুতে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে সংগঠক আমাদের সকলের পরিচিত মুখ, আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমাদের এই বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চলবে না, সড়ক নিয়ে চলবে হবে, চলবে না, চলবে না।
উন্নতি করার দাবিতে যে আন্দোলন হচ্ছে,
সমুদ্র সৈকত বিশ্ব
নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে ভাই আমাদের একটু, আমরা সবাই একটু বসি, আমরা সবাই একটু বসি।
এখন বক্তব্য রাখার জন্য যাচ্ছি।
সেখানে দেখি কোন মেইন কারখানা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নেই, কোনো অর্থনৈতিক ব্যবস্থা নেই, সেখানে জাতিকভাবে বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক।